এখানে বলছে যে কলকলা হরফ কয়টি? কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বে, জিম, দাল। কি বললাম? এই পাঁচটি হরফ সবসময় মুখস্থ রাখতে হবে। বলছে যে এই পাঁচটি হরফে সাকিন হইলে মানে জয়জম হইলে, সাকিন মানে কি বলছিলাম? জয়জম। এই পাঁচটি হরফে সাকিন হইলে ধাক্কা দিয়ে পড়িতে হয়। কলকলা মানে কি? কলকলা মানে হচ্ছে ধাক্কা দেওয়া, রিপিট আসা। আমি আরো ক্লিয়ার করে দেই, আমি আর একটু ক্লিয়ার করে দেই আপনাদেরকে। এই ঠিক আছে ভাই, এখানের দিকে লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন। যেমন বলছিল কলকলা শিক্ষা, কফ, ত, বে, জিম, দাল, এই পাঁচটি অক্ষরে জজম হলে ও সাকিন, সাকিন মানে জজম, একই কথা, ভালো করে বুঝেন। এই পাঁচটি অক্ষরে জজম হলে কলকলা করে পড়তে হয়, অর্থাৎ ড্রপ খাওয়ার ন্যায় হালকা লাফিয়ে ওঠার মতো উচ্চারণ হবে এবং অক্ষরটি স্পষ্ট উচ্চারিত হবে। মানে এক কথায় বুঝেন, কলকলা অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া। কলকলা অর্থ কি? ধাক্কা দেওয়া। যেমন হরকতের কাজ কি? দ্রুত করে পড়া। তানবিনের কাজ কি? দন্তর যুক্ত করা, ঠিক না? লিনের কাজ কি? নরম করে পড়া। এগুলা কিন্তু পরীক্ষায় আসবে, পরীক্ষা এবার অনেক কঠিন হবে। লিনের কাজ কি? নরম করে পড়া। আর কলকলার কাজ কি? ধাক্কা দিয়ে পড়া, রিপিট আসা। মানে যেমন একটা একটা বল, একটা ক্রিকেট বল, কথার কথা, কিচ্ছু নাই হাতের কাছে, কিচ্ছু নাই, বুঝছেন? এমনি বুঝেন, আমি হাতকে হাত দিয়ে দেখাচ্ছি। ধর একটা ক্রিকেট বল, একটা ক্রিকেট বল যদি আমি দেয়ালে মারি, বলটা কি আর আসবে আমার কাছে? কি মনে হয় আসবে? আসবে, আসবে না নাকি চলে যাবে? একটা ক্রিকেট বল যদি আমি দেয়ালে মারি, ওই বলটা আবার আমার কাছে আসবে না? তদ্রূপ কলকলা কাজ হচ্ছে রিপিট আসা, মানে বলটা মারলাম আবার আমার কাছে আসলো, বুঝছেন? যেমন হাজের হি, এটা দিয়ে দেখাবো না, এটা দিয়ে দেখাবো না, এটা একটু আপনাদের জন্য কঠিন হবে। সহজে যাই, সহজে যাই। এই এটা হলে সুবিধা হয়, ওটা দিয়ে এমনি দেখাইলাম।
মানে রিপিট আসা মানে কি? যেমন হামজার জবর আগে পড়ছেন কি, কথার কথা, হামজার জবর ধরেন কাফ জজম, কথার কথা, হামজার জবর কাফ জজম পড়ছেন না, কি পড়ছেন? এক, কি পড়ছেন? এই ভাই কথা বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে, মিউট থাকেন, মিউট থাকেন, এমনি কথা বলেন। আর কেউ দেই স্ক্রিনে নাই, আপনারা কোথায় গেছেন? হামজার জবর কাফ জজম কি পড়ছেন? এক, ঠিক না? আবার হামজার জবর, ভাই মিউট থাকেন প্লিজ, কথা না বলি। হামজার জবর তার জজম কি পড়ছেন? এক, ঠিক না? আবার হামজার জবর ধরেন জাল জজম এজ পড়ছেন না? হামজার জবর সিন জজম আস পড়ছেন না? এগুলা কি রিপিট আসছে? রিপিট আসে নাই, এগুলা কিন্তু রিপিট আসবে। কি কি হরফ? এই পাঁচটি হরফ সবসময় মুখস্থ রাখবেন, এইভাবে পড়বেন। কলকলা হরফ পাঁচটি, আমি পড়ে দেখাবো, সমস্যা নেই। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল, কলকলা হরফ পাঁচটি, সবাই পড়েন। কলকলা হরফ পাঁচটি। কলকলা কাজ কি বুঝেলাম তো? কলকলার কাজ হচ্ছে কি রিপিট আসা, ধাক্কা দেওয়া, বুঝছেন ভাই? কলকলা বলেন, কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল, এই পাঁচটি হরফ আপনি একদম মুখস্থ রাখতেই হবে। এই পাঁচটি হরফ আপনাকে মুখস্থ রাখতেই হবে। যেমন একটা আপনাদের পিনকোড যেরকম একটা মুখস্থ রাখেন না যে কোনো কিছুর, ঠিক না? গোপন নাম্বার কি মুখস্থ রাখেন না? ততটুকু এটাও এরকম মুখস্থ রাখতে হবে, না হয় আপনি ভেজালও পড়বেন। মনে রাখবেন এটা এটা একটা সূত্র। সূত্র মানে কি? যেমন একটা অঙ্ক করতে গেলে সূত্র লাগে, তদ্রূপ এগুলো পড়ার জন্য এই সূত্রগুলো লাগবে, ঠিক আছে? আমার সাথে সাথে এইভাবে পড়েন, আমি যেভাবে পড়তেছি। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল, সবাই কলকলা হরফ পাঁচটি। ভাই ঘুমাইলে হবে না, ঘুমাইলে হবে না, অনেকে ঘুমায়। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল, কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল, কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল। এই পাঁচ হরফে জয় জম হইলে, আপনি আমার মতো পড়েন, বইয়ের মতো পড়ার দরকার নাই, আমাদের ভাষায় আমরা পড়বো সহজ ভাষায়। বলেন কলকলা হরফ পাঁচটি, কফ। এখন আবার নিব কিন্তু, এই ভাই এখন আবার নিব, নগদে নিয়ে নিব। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দেল, এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। আবার কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। খাতা থাকলে খাতাতে লিখে নেন। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। এই পাঁচ হরফে জয় জম, কাছে না থাকলে দরকার নেই, কাছে না থাকলে দরকার নাই। কলকলা হরফ পাঁচটি, কফ ত। ভাই খুবই গুরুত্বপূর্ণ বলতেছি ভাই, খুব ভালো লাগবে, দেখবেন যখন পড়বো তখন ভালো লাগবে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে, এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা হরফ পাঁচটি, সবাই পড়েন। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। কলকলা হরফ পাঁচটি, দশ বার পড়েন, দশ বার, বারবার পড়েন। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। এইদিকে যায় না, দাল জিম বা এইভাবে যায় না, এইভাবে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। পড়েন পড়েন পড়েন। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। উম্মেদ ভাই আনমিউট হন, উম্মেদ ভাই আনমিউট হন। হ্যাঁ বলেন।
জি। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল।
কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল।
বা জিম দাল। কলকলা হরফ পাঁচটি, কফ ত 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 বা জিম দাল।
আচ্ছা আশিক ভাই বলেন।
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল।
আচ্ছা সাদাত ভাই বলেন।
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল।
মাশাআল্লাহ। মাজুদুল ভাই বলেন। মাজুদুল ভাই, মাজুদুল ভাই, এই শোনা যায় না।
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফে বা বা
হ্যাঁ বা জিম কেন, বা জিম। এই পরে এটা পরে, এটা পরে, এটা পরে, এটা পরে, এটা পরে, এটা পরে। আগে বলেন, আপনাদের আজকে সময় আছে, কাজ আছে?
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল।
বলতেছি আপনাদের কাজ আছে, হাতে কাজ আছে নাকি পড়বেন?
উস্তাদ আমার কাজ নাই, শুধু ঘুমানি।
হুজুর আমার হাতে কিছু কাজ
একটু সময় দেন না, দশ পনেরো মিনিট সময় দেন, তারপর শেষ। পারবেন? পারবেন শাহাদত ভাই?
করেন।
ওকে ওকে, তাহলে এটা মুখস্থ হয়েছে তো? এবার মিউট থাকেন, এবার মিউট থাকেন।
হ্যাঁ, কফ।
কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। তারপর এই পাঁচ হরফে জয়জম হইলে, এই পাঁচ, আমার মতো করে পড়েন, আপনি আপনার মতো করে পড়েন না ভাই, তাহলে কিচ্ছু বুঝবেন না। এই পাঁচ হরফে জয়জম হইলে, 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 এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, ধাক্কা দিয়ে পড়িতে হয়। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা, কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। কলকলা হরফ পাঁচটি, কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। নিজেকে নিজে প্রশ্ন করবেন বা সামনে কেউ দিকে তাকাবেন, কেউ নাই এমনি প্রশ্ন করবেন। কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। পারবেন? কেউ পারবেন? কে পারবেন? হাত তুলেন, হাত তুলেন। আচ্ছা, মাজিদুল ভাই বলেন। হ্যাঁ
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা।
মাশাআল্লাহ। হ্যাঁ উম্মেদ ভাই বলেন। হ্যাঁ সুন্দর হয়েছে। আরো পড়েন, আরো পড়েন।
কলকলা কলকলা হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল। কলকলা হর কলকলা মানে
এই পাঁচ হরফে জয়, হ্যাঁ এই পাঁচ হরফে জয় জম। হ্যাঁ বলেন বলেন।
পাঁচ হরফে জয়জম হইলে, এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা।
কলকলা মানি ধাক্কা দেওয়া, কলকলা মানি রিপিট আসা।
আবার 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 বলেন, আবার বলেন। কলকলা হরফ পাঁচটি
কলকলা হরফ পাঁচটি, কফ তো বা বা জিম দাল। কল এই পাঁচটি হরফে জয়জম হইলে, পাঁচটি হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
হরফে।
কলকলা মানি ধাক্কা দেওয়া, কলকলা মানি রিপিট আসা।
মাশাআল্লাহ। আশিক ভাই বলেন, আশিক ভাই, আশিক ভাই কই? হ্যাঁ বলেন।
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া
এ ভাই ভাই দেখে দেখে বললে তো হবে না, এইটা মানি না, মানি না, মানবো না, মানতে পারি না, এটা মানি না, এটা মানি না। বলেন কলকলা হরফ কয়টি?
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল।
হুম
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। চোখ বুজে আরেকবার কয় উস্তাদ, কলকলা হরফ পাঁচটি কমলে।
মাশাআল্লাহ। হ্যাঁ এবার এবার মিউট থাকেন, এবার মিউট থাকেন। এবার আরেকটা পড়েন, আবার পড়ি। কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি। নিজেকে নিজে প্রশ্ন করবেন, কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি। কি কি? কফ ত বা জিম দাল। যেমন এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। যেমন এক, এত, এবে, এজে, এদে, এক, এত, এবে, এজে, এদে। এক আত, এটা মোটা কেন হয়েছে? ওই যে মোটা হরফ মনে আছে? মোটা হরফ আটটি, খ স দত্ত দ গাইন কফ র, খ স দত্ত ত দ গাইন কফ, কফও আসছে, বুঝছেন না ভাই? বুঝছেন? তার মানে সব জায়গায় কি মোটা হবে। এই এই জন্য বলি ভাই, এই আটটি হরফ সবসময় মুখস্থ রাখবেন, বুঝছেন না ভাই? মোটা হরফ কয়টি? মোটা হরফ আটটি, খ স দত্ত জ গাইন কফ র, খ স দত্ত জ গাইন কফ র। ঠিক আছে? যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ওগুলো মুখস্থ রাখতেই হবে। আবার বলি, কলকলা হরফ কয়টি? কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। যেমন এক, এত, এবে, এজে, এদে। যেমন এক, এত, এবে, এজে, এদে। যেমন এক, এত, এবে, এজে, এদে। মানে এখানে আমরা যদি হামজার জবর কফ জজম দেই তাহলে এক হবে না, এক কলকলা হয়ে যাবে, মোটা।
आज
একে হবে না, একে হবে না, এক উপরের দিকে যাবে, মোটা হরফ তো, বুঝছেন না? এক কি পড়বেন? হামজার জবর কফ জজম এক। এ সবাই পড়েন, হামজার জবর কফ জজম এক। এ শাহাদত ভাই কি আছেন? শাহাদত ভাই উনি কথা কয় না,
আছি আছি।
তা আপনি পড়া বলেন নাই কেন?
शाहदत भाई किधर है?
বলেন কি বলছিলাম এটা বলেন।
প্রথম হইতে
হ্যাঁ বলেন, কলকলা হরফ কয়টি বলেন।
কলকলা হরফ পাঁচটি,
হুম,
কফ ত বা জিম দাল।
একসাথে বলেন, কফ ত বে জিম দেল, কফ ত বে জিম দেল। একদম প্যাকেট করে মুখস্থ করে ফেলান, ভালো করে প্যাকেট করেন।
কফ বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল।
হুম, তারপর এই পাঁচ হরফে বলেন,
এই পাঁচ হরফে, এই পাঁচ হরফে এই
জয় জম হইলে। ভাই ঘুম আসলে পানি দেন, চোখে পানি দেন, ঘুম আসলে পানি দেন।
জম হইলে
শেষ, আমাদের শেষ করেন। হ্যাঁ, কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
যেমন
যেমন
কলকলা মানে ধাক্কা দেওয়া।
কলকলা মানি ধাক্কা দেওয়া, কলকলা মানি রিপিট আসা।
আচ্ছা, যেমন হামজার জবর মিউট থাকেন, এবার মিউট থাকেন।
যেমন হামজার জবর কফ জজম এক, কি বললাম? যেমন হামজার জবর কফ জজম এক, তারপর হামজার জবর তর জজম এত, এক, এত, হামজার জবর তার জজম আতে হইব নি, আতে ভুল হবে না, ত, হামজার জবর ত জজম এত, এত, হামজার জবর বের জজম এবে, হামজার জবর জিম জজম এজে, হামজার জবর দাল জজম এদে। তার মানে কি পড়বেন? কলকলার হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল, এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, এ বসে আছে, কলকলা মানে রিপিট আসা। যেমন এক, এত, এবে, এজে, এদে। যেমন এক, এটাও বলতে হবে, কালকে আমি এটা নেব, মানে ওগুলোর সাথে এটাও নেব। এক, এত, এবে, এজে, এদে, এক, এত, এবে, এজে, এদে, বুঝছেন না? যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, মোটা, ফালাকে না, কি হবে? ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়াকাব, এখানে ওয়াকাবে মানে পাতলা বা পাতলা হরফ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, মোটা, ঠিক আছে না? না না, পাতলা পাতলা, ডাল না, ডাল ডাল, ঠিক না? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হাসাদও হয় না, হাসাদও না, হাসাদি, পাতলা হরফ। এগুলোর দিকে খুবই ফলো করবেন ভাই, ঠিক না? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব, মা আগো হবে না, কেন হবে না? এখানে কলকলার গয়ন কি কলকলা হরফ ভাই? এখন বুঝবেন, এখন বুঝতে পারবেন আসলে কি এটা শুদ্ধ নাকি অশুদ্ধ। মা আগে না, এটা ভুল। গয়ন কি কলকলা হরফ? এ হাসবেন না, কেউ হাসবেন না, খবরদার। গয়ন কি কলকলা হরফ ভাই? কি হবে? মা আগনা, আগনা।
আগনা।
ভাই আমার কথা শুনতেছেন? আচ্ছা, তাহলে কি পড়বেন?
জি জি।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
হ্যাঁ হ্যাঁ, কসব কি? ক্যাসাবে, পাতলা পাতলা, বা তো পাতলা হরফ, ঠিক না? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
কাচ্চা।
সায়াস, ইয়াস হচ্ছে মোটা হরফ, সদ মোটা হরফ, শুদ্ধ হয়ে যাবে। আমি বলছিলাম না, ওয়াদা করছিলাম ভাই, আপনাদের পড়া আমি শুদ্ধ করে দিব ইনশাআল্লাহ, শুধু চেষ্টা চালাতে হবে।
ইনশাআল্লাহ।
ইয়াস, ইয়াস হচ্ছে মানে সদটা হচ্ছে মোটা হরফ, ঠিক আছে? আচ্ছা ওইদিকে না যাই, ওইদিকে না যাই, সময় বেশি হয়ে যাচ্ছে। তাহলে এটার সাথে কি পড়, জি জি এই তো শেষ শেষ শেষ।
তাড়াতাড়ি করেন।
তাহলে কিভাবে পড়বেন? হামজার জবর কব জজম এ ক, হামজার জের কব জজম ই ক, ই কে হবে না, ই ক, হামজার পেশ কব জজম উ ক, এ ক, ই ক, উ ক। মিউট থাকেন। শেষ শেষ। হামজার জবর তর জজম,
উস্তাদ আপনি একবার কইরা লিখে দেন।
হামজার জবর তর জজম এত, হামজার জে তর জজম ই ত, ইতে হবে না, কেন? মোটা হরফ। হামজার পেশ তর জজম উ ত, এত, ই ত, উ ত, এ ক, ই ক, উ ক, এত, ই ত, উ ত, এই দুইটা হচ্ছে মোটা হরফ, এই তিনটা হচ্ছে পাতলা হরফ। হামজার জবর বার জজম এবে, আবো হবে না, এবে। হামজার জের বার জজম ইবে, হামজার পেশ বার জজম উবে, ঠিক আছে না? যেমন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কাসাবও হবে না, ঠিক না? তারপর হামজার জবর জিম জজম এজে, এজে, হামজার জের জিম জজম ইজে, ইজে, হামজার পেশ জিম জজম উজে, উজে, এজে, ইজে, উজে, হামজার জবর দাল জজম এদে, হামজার জের দাল জজম ইদে, হামজার পেশ দাল জজম উদে, এদে, ইদে, উদে। এবার রিডিং এ যাই। এক, ই ক, উ ক, এত, ই ত, উ ত, এবে, ইবে, উবে, এজে, ইজে, উজে, এদে, ইদে, উদে। আমি একবার সামারি করি। কলকলা হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি। কফ ত বে জিম দাল, এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। যেমন এক, এত, এবে, এজে।
এদে, তারপরে এগুলো রিডিং পড়বেন। আশা করি বুঝছেন।